আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল মাতিনুল কারীম। বেরাদার, আজকে আপনাদের সম্মুখে আমি দরুদ শরীফ সম্পর্কে কিছু কথা দলিল সহ বলবো। দরুদ শরীফ যে আমরা পড়ি, এই যে কাজটা কতটা দলিল ভিত্তিক কাজ আমাদেরকে জানতে হবে। এখন বর্তমান সমাজে বিভিন্ন ধরনের কথাবার্তা মানুষ বলে, কেউ বলে যে দরুদ শরীফ পড়া যাবে না, কেউ বলে যে দরুদ শরীফ বসে পড়তে হবে, দাঁড়িয়ে পড়া যাবে না, আবার কেউ কেউ বলে যে জামাতের সাথে দরুদ পড়া যাবে না, একা একা পড়তে হবে। তো এই যে আমরা দরুদ পড়ি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষরা দরুদ পড়ে, তো এটা আমাদেরকে জানতে হবে, আমাদেরকে দেখতে হবে। তো আসেন হাদিসের আলোকে আপনাদের সম্মুখে আমি আজকে প্রমাণ করব। হযরত আবু তিরমিজি শরীফের একটি হাদিস শুনুন। হাদিসটি হচ্ছে আপনার 484 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে সবচাইতে নিকটে আমার থাকবে ওই ব্যক্তি যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়ে। তো দরুদের বহু ফজিলত আছে, অনেক অনেক হাদিস কিতাবের মধ্যে উল্লেখ আছে যে দরুদ পড়তে হবে, দরুদ পড়ার ফজিলত অনেক রয়েছে। এখন বর্তমান সমাজে যে আমাদের কিছু কিছু ভাইরা বলে যে দরুদ সালাম পাঠ করা যাবে না, তো আপনাদেরকে আমি একটি আয়াত পড়েছি, আয়াতটি আপনাদেরকে শোনালাম। আয়াতটি সূরা আহজাবের মধ্যে রয়েছে, 56 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা মণ্ডলীরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, তোমরা নবীর উপরে দরুদ পড়ো এবং আদবের সাথে খুব খুব সালাম প্রদান করো। তো যারা বলে যে দরুদ পড়া যাবে না, তো এই আয়াত দ্বারাই প্রমাণ হয়ে যায় যে দরুদ পড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছে। কিছু ভাইরা বলে যে দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, যারা কেন দাঁড়িয়ে সালাম পড়বো? তো আমি সেই আমার ওই ভাইদেরকে বলবো যারা এই মন্তব্য করে, যারা এই ধারণা রাখে, আসেন হাদিসে যে আমরা দরুদ দাঁড়িয়ে সালাম পাঠ করি, এটা কতটা প্রমাণ আছে আর এটা কতটা দলিল ভিত্তিক কাজ।
হাদিসের মধ্যে রয়েছে, হযরতে আবু জাফর আত-তাবারির মধ্যে এই গ্রন্থটিতে একটি হাদিস এসেছে, একটি হাদিস রয়েছে। হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে যখন আয়াতে কারিমা অবতীর্ণ হলো তখন আমি চিন্তা করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সাল্লিমু তাসলিমা, তাসলিমা মাফুলে মুতলাক ব্যবহার করেছে যে সম্মানের সাথে নবীকে সালাম করতে হবে। তো সম্মানের সাথে কিভাবে সালাম করব? তখন সেই কাব বিন উজরা বলেন যে আমি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম করলাম, আমি দাঁড়িয়ে সালাম করা শুরু করে দিলাম। আরেকটি হাদিস শুনুন, ইমাম মুহাম্মদ বিন সাদ তাবাকাতুল কুবরার মধ্যে হাদিস উল্লেখ করেছেন যে কিছু সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ময়দানে দরবারে চলে আসলেন, দিয়ে চুপচাপ বসে গেলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবাগণ, তোমরা আমাকে সালাম করবে না? তখন সাহাবায়ে কেরাম, যে সাহাবাগুলা চুপচাপ এসে বসে গেছিলেন, তারা উঠে দাঁড়িয়ে নবীকে সালাম জানালেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করলেন। তো এই দুইটি হাদিসে আমরা বুঝতে পারলাম যে সাহাবায়ে কেরামরা নবীকে সালাম করতেন, তখন দাঁড়িয়ে সালাম করতেন, আদবের সাথে দাঁড়িয়ে যেতেন। আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের ভারতবর্ষে বা কিছু কিছু দেশের একটা আদব আছে যে যখন কোনো একটা সম্মানীয় মানুষ সামনে আসে তখন আমরা দাঁড়িয়ে যাই, আমরা দাঁড়িয়ে তাকে সম্মান জানাই, দিয়ে তাকে জায়গা দিয়ে বসার জন্য বা তার জন্য সম্মানে দাঁড়িয়ে যাই। তো আপনাদেরকে আমি বলবো যে একটা ডাক্তার, একটা মাস্টার বা একটা প্রিন্সিপাল বা একটা কোনো শিক্ষক যখন আমাদের সামনে আসে তখন আমরা সম্মান দেওয়ার জন্য তার সামনে দাঁড়িয়ে যাই। তাহলে আমার নবী, আপনার নবী, প্রিয় নবী, তিনি নবীদের নবী, পুরো সৃষ্টির শ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বসেরা তিনাকে তৈরি করেছেন। তো তিনার জন্য আমরা সম্মানের জন্য কেন দাঁড়াবো না? আমরা একটা মাস্টারের জন্য দাঁড়াতে পারছি সম্মানের জন্য, একটা ডাক্তারের জন্য, একটা শিক্ষকের জন্য দাঁড়াতে পারছি, তো তিনি তো শিক্ষকের শিক্ষক, তিনি তো সব চাইতে সম্মানীয় ব্যক্তি, তো তিনার জন্য কেন আমরা দাঁড়াবো না? আর এটা যে আমরা করি এটা আমাদের নিজস্ব কোনো একটা কাজ না, আমাদের এই কাজটা সাহাবাদের তরিকা। সাহাবায়ে কেরামরা, আইমায়ে কেরাম, ইমাম মুহাদ্দিসিনগণ এই সিস্টেমে সালাম করেছেন, এইভাবে সালাম করেছেন, তাই আমরা করি, এটা আমাদের সাহাবাদের সাথে মিল আছে। আরেকটি কথা আপনাদেরকে বলবো যে কিছু ভাইরা বলে যে দরুদে ইব্রাহিম যেটা আমরা পড়ি, এই দরুদটা পড়তে হবে, আর যে বাকি দরুদ আছে এগুলো সব বেকার, এগুলো পড়া বিদআত, এটা পড়া যারা পড়ে তারা জাহান্নামী, এরকম উল্টোপাল্টা বলে। তো আমি সেই ভাইদেরকে বলবো যে আপনারা যে কিতাবগুলো পড়েন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, নাসাই শরীফ এবং আরো যে ফিকার কিতাব আছে নুরুল ইজা, মুখতাসরুল কুদরি, হিদায়া, শরীফ কায়া, এই বিভিন্ন কিতাবের মধ্যে আপনারা দেখবেন যে প্রত্যেকটি বইয়ের মুকদ্দমা যেগুলো বই শুরু করে, তো সেই প্রত্যেকটি লেখক, প্রত্যেকটি ইমামে আপনার দরুদ শরীফ লিখেছেন, কিন্তু সেটা দরুদ ইব্রাহিম না, ওটা আলাদা আলাদা দরুদ, প্রত্যেকটা লেখকের নিজের ভালোবাসা দরুদের মাধ্যমে লিখেছেন, দিয়ে দরুদ পড়েছেন, দরুদ পড়ে সুন্দরভাবে তিনি আলাদাভাবে দরুদ পড়েছেন, যেটা দরুদ ইব্রাহিম না। তাহলে তাদেরকে আপনি কি ফতোয়া দেবেন? যারা বিদাতি বলছেন দরুদ ইব্রাহিম ছাড়া কোনো দরুদ পড়া যাবে না, যারা পড়ে তারা বিদাতি, তাহলে তো ইমাম বুখারী, ইমাম মুসলিম এবং যত বড় বড় মুহাদ্দিসগণ আছেন সবাই তাহলে বিদাতি হয়ে যাচ্ছে, সবাই তাহলে জাহান্নামী হয়ে যাচ্ছে।
তিরমিজি শরীফের হাদিস আপনার আমি দেখলাম, তো প্রত্যেকটি হাদিসে আপনার যে মুহাদ্দিসরা হাদিস বর্ণনা করেছেন তো দরুদ শরীফ পড়েছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রায়াতু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই যে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা তো দরুদ ইব্রাহিম না। তাহলে এত যে মুহাদ্দিসগণরা যে দরুদ পড়েছেন তাহলে তো সবাই তাহলে বিদআতি হয়ে গেল, তাহলে সবাই তো জাহান্নামী হয়ে গেল আপনাদের কথা অনুযায়ী। তো কথাটা যখন বলছেন তো একটা হিসাব করে একটা ভেবেচিন্তে বলুন যে কথাটা কত দূরে যাবে, কতটা খারাপ বলা হচ্ছে। এত এত বড় বড় ইমামদেরকে আপনি বিদআতি বলে দিচ্ছেন, এত এত বড় বড় ইমামকে আপনি জাহান্নামী বলে দিচ্ছেন। এটা তো শুধু আমরা করি না, আর এটা তো বড় বড় ইমামরা যাদের কিতাব আপনারা পড়ে মৌলভী হন, মৌলানা হন, তারাও তো এই দরুদগুলো পড়েছেন, দরুদ ইব্রাহিম পড়েননি। আপনার ফতহুল বারি, ইবনে হাজার আসকালানি, তারপরে আপনার সুনানে কুবরা, সুনানে বাইহাকি, এই যে এই কিতাবগুলাতে একটি আপনার হাদিস এসেছে যে দরুদ ইব্রাহিম, তিনারা বলেছেন যে দরুদ ইব্রাহিম যদি নামাজের বাইরে কেউ পড়ে তাহলে এটা মাকরুহে তানজিহ হবে। কেন তানজিহ হবে? এই জন্য যে দরুদ ইব্রাহিমটাতে শুধু দরুদ রয়েছে, সালাম নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সালাম দরুদ পড়ো এবং সালাম পাঠ করো। তো শুধু দরুদ পাওয়া যায়, দরুদ ইব্রাহিমের সালাম পাওয়া যায় না। আল্লাহর পুরো আয়াতটার প্রতি আমল হয় না, অর্ধেকটার প্রতি আমল হয় আর অর্ধেকটার হয় না। তার জন্য যদি নামাজের বাইরে দরুদ ইব্রাহিম পড়ে তো মাকরুহে তানজিহ হবে। আর যে ভাইরা বলে যে দরুদ ইব্রাহিম তো হাদিসের মধ্যে এসেছে, আর কোনো দরুদ আসেনি, তাদেরকে আমি বলবো যে যে হাদিসটি আপনারা বলেন ওই হাদিসটি ফতহুল বারি, ইবনে হাজার আসকালানি, দারকুতনি, সুনানে বাইহাকি তে রয়েছে। এই হাদিসটি কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন? যখন সাহাবায়ে কেরাম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সালাম শিখিয়ে দিলেন, আত্তাহিয়াত পড়া শিখিয়ে দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী পড়া শিখিয়ে দিলেন, তখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে নামাজের মাধ্যমে সালাম পড়া শিখিয়ে দিলেন, আপনার উপরে দরুদ কিভাবে পড়বো আমাদেরকে শিখিয়ে দেন। প্রশ্নটা ছিল নামাজের মধ্যে প্রশ্ন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা দরুদ ইব্রাহিম পড়বা। তো এটা বোঝার ব্যাপার আছে, একটু ভাবনা চিন্তা করার ব্যাপার আছে। আপনার যে কোনো জিনিস আন্দাজে বলে হয় না, দলিল দিয়ে কথা বলুন, তাহলে সবাই শুনবে, আপনার কথা মানবে। তো আমি এখান থেকে বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।